এই হলো আমার নিজের হাতে বানানো pink sauce pasta. যেমন ভালো দেখতে দেখছেন, তার দ্বিগুণ ভালো হয় খেতে। রেস্টুরেন্টের মতো পাস্তা বানাবেন, তাও আবার বাড়ির কিছু ঘরোয়া মশলা দিয়ে। শুধু pink sauce pasta নয়, হোয়াইট সস পাস্তা বানাতে পারবেন পুরোপুরি একই পদ্ধতিতে, কোনো রকম বাজারে কেনা সস ছাড়াই। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। পাস্তা অনেক রকম হয়, তবে এটাকে পেনি পাস্তা বলে। যে কোনো ধরনের পাস্তা দিয়ে আপনারা এই pink sauce pasta বানাতে পারবেন। আর একদম রেস্টুরেন্টের মতো বানানোর প্রত্যেকটা ধাপ আপনাদের সুন্দর করে বলে দেব। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার পাস্তা সেদ্ধ করে নিই। বেশি করে জল দিচ্ছি, মাপ করে লবণ দিচ্ছি। জল ভালো মতো গরম হলে তবেই কিন্তু পাস্তাটা দেবেন। আপনারা চাইলে জলের মধ্যে অল্প সাদা তেল বা অলিভ অয়েল দিতে পারেন, তবে জল গরম করে এইভাবে পাস্তা দিলে এমনি পাস্তা ঝরঝরে হয়। এই পাস্তাগুলোকে কমপক্ষে 7 থেকে 8 মিনিট সেদ্ধ করব। কিছু সময় ফোটার পর পাস্তাগুলো দেখলেই মনে হবে যেন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তা নয়। কি করে বুঝবেন দেখুন, একটা পাস্তা নিয়ে দেখবেন, যদি দেখেন এরকম সহজে কেটে যায় তাহলে ভাববেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যদি দেখেন টান ভাব আছে তাহলে কিন্তু আরেকটু সময় সেদ্ধ করে নেবেন। এই পাস্তাগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা থালার উপর রেখে দিচ্ছি। পাস্তা ভালো মতো সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আবার কড়াইটা বসিয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে দেখুন মাঝে এরকম কেটে নিয়েছি। এগুলো জলে দিয়ে সেদ্ধ করে নেব। টমেটোটা এইভাবে কেটে নিয়েছি, এতে সেদ্ধর পর খোসা ছাড়াতে সুবিধা হয়। এতে অল্প একটু তেল মিশিয়ে নেব। অলিভ অয়েল থাকলে তো খুব ভালো, তবে সাদা তেল থাকলে সাদা তেলও দিতে পারেন। আমি একটুখানি অলিভ অয়েল দিচ্ছি। টমেটোর খোসা দেখুন একা ছেড়ে যাচ্ছে। এবার এগুলো নামিয়ে নিই। বেশ ভালো সেদ্ধ হয়েছে। টমেটোগুলো ঠান্ডা হোক, এগুলো খোসা ছাড়িয়ে একটা স্মুথ পেস্ট বানাবো। এখন আসুন হোয়াইট সসটা বানিয়ে নিই পাস্তার জন্য। এই সসটা বানানো কিন্তু এতটা সহজ নয়। প্রথমে কড়াইতে অল্প অলিভ অয়েল নাহলে সাদা তেল দিয়ে দেবেন। এবার পুরো ব্যাপারটা কিন্তু মন দিয়ে দেখবেন আপনারা। সঙ্গে সঙ্গে 2 চামচ বাটারের সঙ্গে 2 চামচ ময়দা দেব। দুটো কিন্তু একদম সমান পরিমাণ হবে। সঙ্গে সঙ্গে 2 চামচ ময়দাও দিচ্ছি। একদম তাপ কমিয়ে এটাকে সঙ্গে সঙ্গে নাড়াতে হবে। তাপ যদি খুব বেশি থাকে এটা কিন্তু সঙ্গে সঙ্গে কালো ধরে যাবে আর পুরো সসটাও নষ্ট হয়ে যাবে। এটা নাড়তে নাড়তে যখন মিশে যাবে তখন ফ্রিজের একদম কনকনে ঠান্ডা দুধ অল্প করে মেশাবো, দিয়ে পুরো ব্যাপারটাকে একদম মিশিয়ে নিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেশাতে হবে, নাহলে কিন্তু দানা বেঁধে যাবে। আর অনবরত এইভাবে নাড়াতে হবে। এই ঠান্ডা দুধ দেওয়াটাই কিন্তু একটা টপ সিক্রেট, এটা দিলে কিন্তু দানা বাঁধবে না।
একটু একটু করে দুধ মেশাতে থাকবেন আর এইভাবে নাড়তে থাকবেন। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার যতটা দুধ লাগবে ততটা দিয়ে দেব। বারবার বলছি আপনারা তাপটা কিন্তু ঠিক রাখবেন, একেবারে কম আঁচে পুরো ব্যাপারটা হবে। আর এই রকম প্রথমে থিকনেসটা থাকবে, একটু পাতলা থাকবে। তারপরে আমি একটা চিজ দিচ্ছি, তবে মর্জিলা চিজ আপনারা ব্যবহার করবেন না, আর যে ধরনের চিজ পান ওগুলো দিতে পারেন, না থাকলেও কোনো অসুবিধা নেই। এটা সুন্দর গলে যাবে ধীরে ধীরে। সসটার মধ্যে দেখুন কোথাও দানা ভাব নেই। এটা বানানোর সঠিক পদ্ধতি না জানা থাকলে এটা বানাতে পুরো গায়ের ঘাম ছুটে যাবে। প্রথমে কিন্তু আপনারা কড়াই বসিয়ে প্রথমে একটুখানি অলিভ অয়েল নাহলে সাদা তেল দেবেন, প্রথমে একদম বাটার দেবেন না। তারপর 2 চামচ বাটার দিলেন, 2 চামচ ময়দা দেবেন। আস্তে আস্তে নাড়াতে নাড়াতে একদম কনকনে ফ্রিজের ঠান্ডা দুধ দেবেন। দুধটা ধীরে ধীরে মেশাতে থাকবেন, তারপরে পুরোপুরিভাবে মিশে গেলে যতটা দুধ লাগবে ততটা দুধ দেবেন, তারপরে তখন চিজ দেবেন। একটুখানি পাতলা থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে না একটু ঘন হয়ে যায়। আর এখানে দেখুন টমেটোর পিউরিটা তৈরি করে নিয়েছি। পাস্তাতে তেল দিয়ে রেখেছিলাম, এটাকে একটু ছাড়িয়ে নিই। আমি রেস্তোরাঁর মতো পদ্ধতিতে করছি, তবে তেল মশলা কিন্তু অনেক কম ব্যবহার করছি। একটুখানি অলিভ অয়েল দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর গাজরকে ছোট ছোট করে কেটেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আমি এই সবজিগুলো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকাম, বেল পেপার, ব্রকলিও দিতে পারেন, তাছাড়া নিরামিষও বানাতে পারেন। এবার হাই ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে এটাকে কষাবেন। তারপরে একটুখানি টমেটো সস দিচ্ছি। যে হোয়াইট সসটা বানিয়েছিলাম তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। কিছুটা রেখে দিয়েছি, বাকিটা পরে লাগবে। কিছু সময় ফুটিয়ে নিয়ে পাস্তা দিয়ে দিচ্ছি। আর পাস্তাগুলো যেমন নরম হয়েছে তেমন সুন্দর সেদ্ধও হয়েছে। এবার অল্প একটু লবণ দিচ্ছি, অল্প জিরের গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে নাড়িয়ে নিই। কিছু সময় নাড়াচাড়া করে বাকি যে হোয়াইট সসটা ছিল ওটাও দিয়ে দেব। আর এখানে কিন্তু মেন হার্বস, অরিগ্যানো এগুলো দেওয়া হয়, তবে আমরা এগুলো পাই না বলে এমনি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই। বাকি হোয়াইট সসটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নিই।
আপনারা যদি চিজ খেতে একটু বেশি পছন্দ করেন তাহলে এখানে চিজও অল্প দিতে পারেন। সবশেষে অল্প একটু মিষ্টি যোগ করছি, চিনি দিলাম আর অল্প চিলি ফ্লেক্স। একদম বাড়িতে ঘরোয়াভাবে নিজের হাতে বানানো এই যে pink sauce pasta, কি সুন্দর হয়েছে না? দোকানে কিন্তু কালারটা আরেকটু ভালো আসে, ওনারা কি করেন পিঙ্ক ফুড কালার ব্যবহার করেন, তবে টমেটোতে যেটুকু কালার এসছে আমি ওটাই করেছি, আর এতেই কিন্তু ভালো রং চলে এসছে। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। একটু দেখতে ভালো লাগার জন্য একটু একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এরকম বানিয়ে দিলে মোটামুটি বাড়ির সকলে খুব পছন্দ করবে। আজকে পাস্তাটা যতটা পেরেছি যত্ন নিয়ে একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে বানিয়েছি, তবে কেনা সস বলতে ওই একটুখানি টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাও এড়িয়ে যেতে পারেন। যাই এবার মাকে ডাকি, মা আর আমি দুজন মিলে টেস্ট করব কেমন হয়েছে। দোকানে এরকম এক প্লেট পাস্তা যদি আপনাকে সাজিয়ে দেয় কত টাকা নেবে বলুন তো? কিন্তু বাড়িতে অল্প খরচে আপনি এটা অনায়াসে বানাতে পারবেন। এ না মা, পাস্তা পছন্দ করা সোনা মেয়েটা এখন বাড়িতে নেই, আসুক।
পাস্তা কি বলুন তো, আমাদের তো আগেকার মানুষ তো এরকম খাবার আমাদের তত ভালো লাগে। আগে পান্তা ভাত মুড়ি খেতাম, এইসব এখন যে এত নতুন নতুন খাবার ততটা ভালো লাগে, কিন্তু বাড়িতে বানান একটু খাই মোটামুটি।
আমার কিন্তু ফাটাফাটি লাগছে, সত্যি বলছি, অসাধারণ লাগছে খেতে। এবার তুমি এগুলো ভালো লাগেনি করো মা, ওগুলা রেস্টুরেন্টে কত দাম আর সবাই চেটে পুটে খায়, আরুষি থাকলে তো বারবার চেয়ে চেয়ে খেত।
এখন বাচ্চারাতেও পছন্দ করে, স্বাদটা কিন্তু বেশ ভালো।
এটা তো pink sauce pasta বানিয়েছি, হোয়াইট সস পাস্তাও একইভাবে বানাবেন, শুধু টমেটো সসটা দেবেন না, আর ওই যে টমেটো পিউরিটা ওটাও দেবেন না। অসাধারণ খেতে হয়, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন, অবশ্যই বানাবেন এটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।